আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয়টা দিচ্ছেন ছোট্ট একটা সূরার মধ্য দিয়া। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে রাসূল, আপনি বলে দেন আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ হচ্ছেন স্বনির্ভর, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম হয়ে আসেন নাই, তার সমকক্ষ আর পৃথিবীর কেউ হতে পারে হতে পারে। আল্লাহ তাআলা তার নিজের পরিচয়টা ছোট্ট সূরার মধ্য দিয়ে দিয়েছেন। আরেকটা সূরা আছে, সেটা হলো সূরাতুল বাকারা। এর মধ্যে একটা শ্রেষ্ঠ আয়াত আছে, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নটা বাক্যের মধ্য দিয়ে একটা আয়াতে তার পরিচয়টা সুন্দর করে দিয়েছেন। যে আয়াতটা খুবই দামি আয়াত, যে আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। কুরসিয়ন মানে হলো গদি, কুরসিয়ন মানে হলো চেয়ার, গদি, দ্য পাওয়ার, অর্থাৎ গদির সূরা। কুরসিয়ন তো মূলত কারণ না, চেয়ার তো মূলত কারণ। আজকে নয় বান্দা চেয়ার না মারামারি করে, কিন্তু চেয়ার মূলত কার? ক্ষমতা মূলত কার? আল্লাহ। আল্লাহ তাআলা তার নিজের পরিচয়টা আয়াতুল কুরসির মধ্যে সুন্দর করে দিয়েছেন নটা বাক্যের মধ্য দিয়ে। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে একটু বলুন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। যে বান্দা তার আল্লাহকে চিনতে পেরেছে সব কিছু সে পেয়ে গেছে, যে আল্লাহকে চিনতে পারলো না তার কোনো কিছুই পাওয়া হয় নাই। এই জন্য এই পৃথিবীতে আমরা বসবাস করছি ক্ষণিক সময়ের জন্য, দুনিয়া থেকে আমরা সব একদিন বিদায় হয়ে যাব।
এই ক্ষণিক জীবনে দুনিয়ার জিন্দেগিতে চলতে নিয়ে আত্মীয়তার বন্ধন অনুযায়ী পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, আকরিবা, বন্ধু বান্ধবের সঙ্গে একটা মহব্বত গড়ে ওঠে, কিন্তু এই সমস্ত মহব্বতগুলো আমাদের জন্য চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। এই সম্পর্ক আজ আসি, কালকে নাই, এখন আছে, কিছুক্ষণ পরে নাই, কিন্তু যার সঙ্গে সম্পর্ক কখনো নষ্ট হবে না, যাকে কখনো ছেড়ে দেওয়া সম্ভব নয়, তিনি হচ্ছেন আমার আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন, বান্দারে, দুনিয়ার সমস্ত সম্পর্ক হলো ক্ষণিকের সম্পর্ক, মৃত্যুর মধ্য দিয়ে সমস্ত সম্পর্ক নামক সব কিছু শেষ হয়ে যাবে, একমাত্র সম্পর্ক টিকে ঠিক থেকে যাবে কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার সব কিছু টুকরা টুকরা হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র যিনি ঠিক থেকে যাবেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহই ঠিক থেকে যাবেন। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমাকে কেমন অস্বীকার করো? তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাকে অস্তিত্ব দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা তুমি আমাকে কেমন অস্বীকার করো? তোমার তো কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাকে অস্তিত্ব দিয়েছি, নিষ্প্রাণ থেকে প্রাণ দিয়েছি, আবার তোমাকে মুর্দা করব, আবার তোমাকে জিন্দা করব, আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। অতএব সে আল্লাহর কাছে যেহেতু ফিরে যেতে হবে, এই জাগতিক জীবনে আমল হবে দুই প্রকার, একটা হচ্ছে বাম হাতের, আর একটা কোন হাতের? ডান হাতের। আমরা আমল নামাগুলো নিতে চাই বাম হাতের না ডান হাতের? ডান হাতের আমল নামা। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা والسابقون السابقون أولئك المقربون। আল্লাহ আরেক জায়গায় বলছেন, وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض وعدت মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা আল্লাহর দিকে, জান্নাতের দিকে দৌড় মারো। জান্নাত পেতে হলে আমাকে আপনাকে পেরেশান হতে হবে, জান্নাতের রাস্তায় আমাকে থাকতে হবে। আমার বন্ধুগণ, দুঃখে বুকটা ফেটে যায়। রমজান চলছে, কিন্তু আমার দেশে অধিকাংশ মুসলমান রোজাদার না বেরোজাদার, নামাজি না বেনামাজি? বেনামাজি, রোজা নেই, বেহায়াপনা, অশ্লীলতা। আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়ে জানিয়ে দিচ্ছেন, তোমরা এক রাতে যদি হাজার মাসের চাইতে বেশি সওয়াব পেতে চাও, সেই কদরটাকে তোমরা তালাশ করো। আমরা সেই কদরের অংশে আছি, অর্থাৎ রমজানের শেষ দশক, ফি আশরিল আওয়াখির, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কদর তালাশ করার জন্য রাসূল বলে দিচ্ছেন, আমার দেশের নারী সমাজ কদর তালাশ করে কোথায় গিয়ে তো কদর তালাশ করে? হ্যাঁ, রাতের বেলা কোথায় যায়? শপিংয়ে চলে যায়, মার্কেটে চলে যায়, সেখানে কদর তালাশ করে। জোরে বলে নাউজুবিল্লাহ। রমজান মাসের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্তই দামি। কেন? আল্লাহ তাআলা বলছেন, এই মাসে তোমার ইবাদত যদি আমি আল্লাহ কবুল করি, তোমাকে গুনাহমুক্ত জীবন আমি তোমাকে উপহার দেব। আল্লাহ চান তার কোনো বান্দার জীবনে কোনো গুনাহ না থাক। রমাদান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, সারখার করে দেওয়া। কি সারখার করে দেওয়া? বান্দার জীবনে অর্জিত যে গুনাহগুলো আছে, রমজান মাসের এই বরকতময় মাসে বান্দার ইবাদতের মধ্য দিয়ে, তওবা ইস্তেগফারের মধ্য দিয়ে, ফিরে আসার মধ্য দিয়ে ওই বান্দা যেন তার নিজের জীবন থেকে গুনাহটাকে মাইনাস করতে পারে। আল্লাহ তাআলা এই জন্যই মাহে রমজানটা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু বুকটা ফেটে যায়, নামাজি নাই, রোজাদার নাই। রোজা কয়জন রাখে, নামাজ কয়জন পড়ে, পরকালীন মানসিকতা এই চিন্তা কয়জন ফিকির করে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমার রাসূলকে প্রশ্ন করা হলো, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি বলুন তো সবচেয়ে বিচক্ষণ লোক, সবচেয়ে চালাক লোকটা কে? আমার রাসূল বললেন, ক্বালা আকসারুকুম যিকরাল লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তি'দাদা, ওই লোকটা সবচেয়ে বেশি চালাক যে মৃত্যুর কথা সবচেয়ে বেশি স্মরণ করে। কিসের কথা? মৃত্যুর কথা। নিজের বাবাকে একটু মনে করা যে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নিজের দাদাকে একটু মনে করা যে দাদা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। একদিন আমাকেও সেই মৃত্যুর দুয়ারে হাজিরা দিতেই হবে, এতে কোনো সন্দেহ আছে? আসতে বলবেন না, সন্দেহ আছে? নাই। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি আমার কাছে আসতে চাও, তুমি মরো না, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে আমার কাছে এসো না। আল্লাহ চান না কোনো বান্দা জাহান্নামে যাক, এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করছেন, বান্দা মুসলমান হয়ে মৃত্যুবরণ করে এরপর আমার কাছে আসো, নচেত আমার কাছে নন মুসলিম তারা কখনো আমার কাছে আশ্রয় পাবে না, তাদের কোনো নাজাত নেই। এখন।